কম পেলাম, তার জন্য আমি আজকে পুরস্কারটা পেলাম না। তো সবার সামনে থেকে যখন আমার একজন বন্ধু পুরস্কার নিচ্ছে, তাহলে আমি যদি আরেকটু পড়াশোনা করতাম তাহলে আমি এই পুরস্কারটা পাইতাম, তাই না?
এগুলো আটকাও।
তো এইটা বোঝার জন্য কিন্তু থাকার দরকার।
কি করতেছি?
এই জন্য পুরস্কার অত বড় তেমন কিছু না, কিন্তু এই যে সম্মান, সবার কাছ থেকে সম্মান পাওয়া যায়।
শুরু না না,
আর এটা হলো উৎসাহ পাওয়ার জন্য, যে ভালো পুরস্কার, ভালো পড়াশোনা করলে প্রতিষ্ঠান থেকে উৎসাহ পাওয়া যায়। তো আমরা সবাই ছোট, একদম ছোট, ছোট ছোট ক্লাসে পড়ি, সামনে এখনো অনেক সময় আছে। কিন্তু আমরা সবসময় কয়েকটা জিনিস খেয়াল রাখবো যে পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নাই, পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়াশোনার কোনো শর্টকাট নাই, পড়াশোনার কোনো বাইপাস রাস্তা নাই। পড়াশোনা না করে জীবনে কেউ কোনোদিন সফলতা পায় না। কিছু কিছু মানুষ আছে পড়াশোনা ছাড়াও অনেক ধনী হয়, অনেক পয়সা হয়, সেটা অন্য জিনিস, সবার হয় না। হয়তো এক লাখে একজন দেখা যায় যে লেখাপড়া কিছু নেই কিন্তু অনেক টাকা পয়সা হয়ে গেছে, এটা খুব কম হয়।
বেশি কাজ করা লাগবে।
আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের জীবনে চলতে হলে, সৎভাবে বাঁচতে হলে লেখাপড়ার কোনো বিকল্প নেই। লেখাপড়া করে কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ আলেম হবে, যে যেটা হয় হোক, যেটাই হোক, যেটাই হোক, যে যাই করুক, লেখাপড়া লাগে। কিছু না, একটা যদি কেউ মুদির দোকান চালাতে চায় তাহলেও কিন্তু লেখাপড়া লাগে। তুমি যদি হিসাব না জানো তাহলে তো তুমি তো দোকান চালাতে পারবে না, পারবা? পারবা না। তুমি যদি একটা মিস্ত্রির কাজও করতে চাও, ধরো যে তুমি একটা মিস্ত্রির কাজ করবা, একটা রাজমিস্ত্রির কাজ করবা, রাজমিস্ত্রির কাজ করতে গেলে কিন্তু মাপ জানতে হয়। রাজমিস্ত্রির কাজ জানতে হলে কিছু কিছু জিনিস জানতে হয়, যেসব জিনিস হলো ক্লাস ফাইভ সিক্স এ যখন জ্যামিতি পড়ায়, জ্যামিতির মধ্যে থাকে সমকোণ, বক্রকোণ, উলম্ব, এসব কিন্তু রাজমিস্ত্রিতে জানতে হয়।
এবারে চাপো তো,
তাহলে একেবারেই যদি লেখাপড়া কিছুই না জানে তাহলে কিন্তু এই কাজগুলো করা কঠিন হয়ে যায়, কিছু জানতে হয়।
লড়াই না যেন।
এই জন্য লেখাপড়ার আসলে কোনো বিকল্প নাই। আর আমরা যে প্রতিষ্ঠানে লেখাপড়া করছি এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, এখানে বাংলা ইংরেজি সব শেখানো হচ্ছে, তার সাথে দ্বীনি শিক্ষাটাও হচ্ছে। দ্বীনি শিক্ষাটা খুব প্রয়োজন। যার যার মধ্যে দ্বীনের শিক্ষা নাই তার লেখাপড়া খুব একটা কাজে লাগে না, সে বিপথে যায়। আমাদের আমাদের দেখার মধ্যে অনেকে আছে অনেক বিদ্বান মানুষ, কিন্তু বিপথগামী, কারণ তাদের মধ্যে দ্বীনের শিক্ষাটা নাই, তারা দ্বীনের পথে থাকে না। তো এই জন্য দ্বীনের শিক্ষাটা প্রয়োজন। তো এই জন্য আমরা বাংলা ইংরেজি অঙ্ক সব করবো, তার সাথে দ্বীনি যে শিক্ষা, এই শিক্ষাটা যেন বাদ না যায়, এটা আমরা খেয়াল রাখবো। আর আমার চাটমোহরে চাকরি করা চার বছরের বেশি হয়ে গেছে, বদলি চাকরি। হয়তো আহ, যে কোনো দিন বা হয়তো বদলি হয়ে যেতে পারি, প্রমোশন হয়ে যেতে পারে যে কোনো সময়। সরকারি চাকরি হলো বদলি চাকরি। তো আল্লাহ যদি হায়াত রাখে, নেক্সট বার হয়তো যখন কোনো অনুষ্ঠান হবে হয়তো দেখা হবে। আর যদি বদলি না হয়ে যায়, যদি প্রমোশন হয়ে যায়, যদি পদোন্নতি হয়ে যায়, যেখানেই যাই, সরকারি চাকরি মানে হলো বদলি চাকরি। তো যেখানেই যাই আশা করি সবার সাথে যোগাযোগ থাকবে। অন্তত বাচ্চারা ভালো করছে খারাপ করছে এইটুকু হয়তো এই এইটুকু জানবো আশা করি। আর যদি না থাকি চাটমোহরে, চেষ্টা করবো যে অন্তত যাতে একটু বাচ্চাদের সাথে দেখা করা যায়, এইটুকু। আর এই প্রতিষ্ঠানটা যারা উদ্যোক্তা এবং প্রতিষ্ঠান যারা চালান, কয়েকজন মানুষ, খুব বেশি না, এলাকার কয়েকজন সহ মাত্র কয়েকজন মানুষের অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটা চলে। তো আল্লাহ আল্লাহর কাছে দোয়া থাকলো যে আল্লাহ আল্লাহ যেন এই সবার পরিশ্রমটাকে কবুল করেন, সবাইকে যেন নেক হায়াত দান করেন এবং সবাইকে যেন হালাল রিজিকের মধ্যে থাকার তৌফিক দেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খায়রান। ধন্যবাদ স্যারকে তার মূল্যবান কিছু নসিহা, কিছু উপদেশ আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ লাখো কোটি শুকরিয়া যে আজকে স্যারকে আমরা এখানে পেয়েছি এবং সুন্দর পরিবেশে আমরা তাকে নিয়ে একটা অনুষ্ঠান করতে পেরেছি। এজন্য স্যারকে ধন্যবাদ এবং তার সাথে সংশ্লিষ্ট যে স্যারগুলো এসেছেন তারা আমাদের বাচ্চাদেরকে দেখলেন, আমরা খুবই আনন্দিত আলহামদুলিল্লাহ। তো এইভাবে যেন আমরা এরপরেও এভাবে যেন আমরা আরো অনেকগুলো অনুষ্ঠান স্যারকে নিয়ে করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। তো এবারে যেহেতু সংক্ষিপ্ত সময়, সালাতের টাইম হয়ে যাচ্ছে, আমরা স্যারের হাত দিয়ে অন্তত কিছু পুরস্কার দিতে চাই। বাদ বাকি যেগুলো সেগুলো আমরা ইনশাল্লাহ সালাতের পরে যথা টাইমে শুরু করবো ইনশাল্লাহ। তো এবারে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা আমি আপাতত তিনজন করে ঘোষণা করবো ইনশাল্লাহ, তারপরে বাকিগুলো ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ। তো এবারে শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মার্জিয়া ইসলাম মিষ্টি। তার তিন পরীক্ষায় প্রাপ্ত ফল পনেরোশো উনচল্লিশ, পনেরোশো উনচল্লিশ নিয়ে প্রথম স্থান অধিকার করেছে। তাকে পুরস্কার তুলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ওমর ফারুক বুলবুল। আমি স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই রোহিঙ্গা
এবারে দ্বিতীয় হয়েছে
সব ব্যবস্থা দিয়ে
মোহাম্মদ ইসমাইল মুসল্লি, তার প্রাপ্ত নাম্বার পনেরোশো একত্রিশ।
এই পরিবেশ থাকা
তিন পরীক্ষা মিলে তার প্রাপ্ত নাম্বার পনেরোশো একত্রিশ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
জামা কাইনে থাকো এবং
এবারে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান তাফসির, তার প্রাপ্ত নম্বর পনেরোশো উনত্রিশ। স্যার জাযাকাল্লাহু খায়ের, ধন্যবাদ তোমাকে।
আগামীকাল বলুন।
হ্যাঁ, এবারে প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ আফিফা আক্তার সাফা। প্রথম স্থান অধিকার করেছে আফিফা আক্তার সাফা,
আব্দুর রহমান তাড়াতাড়ি
প্রাপ্ত ফলাফল আঠারোশো চৌত্রিশ। তিন পরীক্ষা মিলে প্রাপ্ত নম্বর আঠারোশো চৌত্রিশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নীরব হোসেন, তার প্রাপ্ত নম্বর আঠারোশো আঠারো। আচ্ছা, ওইটা রাখেন। তৃতীয় স্থান অধিকার করে একজন নাও তো, ওর তুমি নাও। আচ্ছা, তৃতীয় স্থান অধিকার করেছে মুনতাসির হোসেন, তার প্রাপ্ত নম্বর সতেরোশো সাত। তৃতীয় স্থান অধিকার করেছে মুনতাসির হোসেন। নেই? আচ্ছা, এইবার তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে তাসতিন আহমেদ নাবিল, তার প্রাপ্ত নম্বর আঠারোশো ছাব্বিশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসকিন হোসেন, তার প্রাপ্ত নম্বর আঠারোশো বাইশ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মরিয়ম খাতুন, তার প্রাপ্ত নম্বর আঠারোশো চোদ্দ। বাদ বাকি যেগুলো, হ্যাঁ এটাই শেষ। বাদ বাকি যেগুলো আছে ওগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে সালাতের পরে হয়তো করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। যারা অভিভাবক এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
বড় ভাই
এবং আমাদের যারা আবাসিক ছাত্র ছেলেরা সবাই বের হয়ে চলে যাও, এবং আমি অভিভাবক এবং যারা আমাদের মেয়ে ছাত্র আছে প্রত্যেককে যথাস্থানে বসে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
আবাসিক বাচ্চারা সালাম দাও। মেয়ে এবং ছেলে যারা কিন্ডারগার্টেনের আবাসিক না, এরা তোমরা থাকো, তোমাদের বিস্কুট দেওয়া হবে। হ্যাঁ এখানেই আছে, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও।
কার্টুন খুলে দেওয়া শুরু করো।
আসসালামু আলাইকুম।
কি খবর তোমার?
এই তো আসলাম।